আমি আল্লাহকে বললাম, মালিক, আমার তেমন কোনো পুঁজি নাই, শুধু একটা পুঁজি আছে, আমি আপনার কাছে ঈমান নিয়ে আসছি। আল্লাহু আকবার বলে, ঈমান নিয়ে আসছি। আল্লাহ বলে, বাইজিদ, একদিন দুধ খাওয়ার কারণে তোমার পেটে ট্রাবল দেখা দিয়েছে, দুধ খাওয়ার কারণে তোমার পেটের ভিতরে সমস্যা দেখা দিয়েছে, তুমি চিৎকার মেরে বলেছিলে আমার পেট খারাপ হয়েছে দুধ খাওয়ার কারণে। বাইজিদ, আমি তো অনেক মানুষ এরকম পেয়েছি, বিষ খাওয়ার পরেও তো তারা মরে নাই। ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। ভালো মন্দ করার মালিক তো আল্লাহ, কেন বললা দুধ খাওয়ার কারণে আমার পেট খারাপ হয়েছে? এবার বাইজিদ বলে, মালিক, আমার তো বাঁচার কোনো উপায় নাই। আল্লাহ বলে, বাইজিদ, একটা আমল আমার কাছে কবুল হয়েছে যেটা সম্পর্কে তোমার ধারণাই নাই। একদিন রাত্রিবেলা বাহিরে ঝড় তুফান চলতেছে, প্রচন্ড বৃষ্টি হচ্ছে। আমার একটা ক্ষুদ্র মাখলুক, একটা প্রাণী বিড়াল প্রচন্ড ঝড়ের কবলে পড়ে বৃষ্টিতে ভিজতে ভিজতে দুর্বল হয়ে গেছে। ওই বিড়ালটা অনেক মানুষের দরওয়াজায় গিয়া নক দিয়েছে, কেউ খুলে নাই। বিড়াল মনে কইরা তাড়ায়া দিয়েছে। ও বাইজিদ, ওই দিন রাত্রিবেলা বিড়ালটা যখন তার মাথা দিয়া তোমার দরওয়াজায় আঘাত করেছে, জানলার ফাঁক দিয়া তাকায় দেখছো বিড়াল, এটা দেখার পর তুমি বিদ্রুপ করো নাই, হিংসাও করো নাই, তাড়াইয়াও দাও নাই, বরং বিড়ালের জন্য দরজা খুলে দিয়া বিড়ালকে তুমি খাবার খাওয়ায়া তোমার বিছানার পাশে ঘুম পাড়াইছো। ওই বিড়াল রাত্রিবেলা আমার দরবারে দোয়া করেছিল, মালিক, যেই দিন বাইজিদ বিপদে পড়বে সেই দিন তোমার দয়া যেন তার উপরে থাকে। বিড়ালের দোয়া কবুল হয়ে গেছে। আরে ভাই, বুখারীর হাদিস, বেশ্যা মহিলা সারা রাত পতিতালয়ে শরীর বিক্রি করে উপার্জন করত। সকালবেলা বাড়িতে রওনা হয়েছে, কিছু দূর যাওয়ার পর তাকায় দেখতেছে একটা কুকুর পানির পিপাসায় জিহ্বাটা বের করে আছে। কুকুরকে দেখা বড় মায়া লাগছে। এই পতিতালয়ের বেশ্যা মহিলা চিন্তা করলো, আমার মালিক যিনি, কুকুরের মালিক তো তিনি। অতএব মহিলার পায়ের মোজা খুইলা, কারণ মোজার ভিতরে পানি সংগ্রহ করা যায়, ওই মোজা নিয়া কূপের কিনারায় দাঁড়াইয়া এরপরে দড়ি বাইধা মোজাটা কূপের ভিতরে ছেড়ে দিয়েছে। ওই মোজার সাথে যেই পরিমাণ পানি লেগেছিল, ওই মোজা সহকারে কুকুরের সামনে দাঁড়াইয়া জিহ্বার উপরে চিপতেছিল, আর কুত্তা পানি পান কইরা তৃষ্ণা নিবারণ করেছে। আল্লাহর কাছে এতটাই পছন্দ হয়েছে, বেশ্যা মহিলাকেও আল্লাহ মাফ কইরা জান্নাতুল ফেরদাউসের মেহমান বানাইছে।
তো বড় বড় আলেমকেও কিয়ামতের ময়দানে আল্লাহ ফাঁসায় দিবে, আবার সাধারণ গুনাহগার পাপীদেরকেও রব্বুল আলামিন ছোট আমলের কারণে মাফ করে দিবে। আল্লাহর রাসূল বলেন, শিরিক করবা না, যদি তোমাকে আগুনে পোড়ানো হয়, যদি তোমাকে হত্যাও করা হয়, তারপরও তুমি বলবা তোমার রব একজন, তিনি হলেন কে? এরপরে নবীজি বলেন, ওয়ালা তাউকান্না ওয়ালিদাইক ওয়া ইন আমারাকা আন তাখরুজা মিন আহলিকা ওয়া মালিক। বুখারীর হাদিস। রাসূল বলেন, তুমি তোমার মা বাবার সাথে খারাপ ব্যবহার করবা না। তুমি যেই বিছানায় ঘুমাও তার চেয়ে দামি বিছানায় তোমার মা বাবারে ঘুম পাড়াবা। তুমি যেই ফ্যান ব্যবহার করো তার চেয়ে দামি ফ্যান তোমার মা বাবার জন্য উপরে ফিট করে দিবা। যদি মা বাবাকে ধরতে গিয়া, মা বাবার সাথে সম্পর্ক রাখতে গিয়া যদি আহলিকা ওয়া মালিক, রাসূল বলেন, যদি মাল ছাড়তে হয় মাল ছাইরা দাও, যদি তোমার আহাল পরিবার ছাড়তে হয় তাও ছাইরা দাও, তারপরও মা বাবাকে ছাড়া যাবে না। একজন সাহাবী এসে বলল, হুজুর, এই পৃথিবীর ভিতরে আমার বাপ ছাড়া কেউ নাই, শুধু আমার আব্বা জীবিত আছে আর কেউ নাই। কিন্তু আমার আব্বা টাকা পয়সাগুলা শুধু এদিক সেদিক নষ্ট করে। আল্লাহর হাবিব বলল, নষ্ট করলেও রাগ করবা না, কারণ তুমি যেই টাকা কামাই করো এটা তোমার বাবার দোয়ার বরকতে। আল্লাহু আকবার জোরে বলেন। রসুল বলেন, আহালিকা ওয়া মালিক, যদি মাল তোমার ছাড়তে হয় ছাইরা দাও, তারপরও তুমি মা বাবার সাথে খারাপ ব্যবহার কইরো। গত কয়েকদিন আগে একজন ব্যক্তি বলল, হুজুর অনেক কষ্ট কইরা 20 লাখ টাকা জমা করছি ব্যাংকে, তো ইচ্ছা আছে একটা ফ্ল্যাট বুকিং দিব। হঠাৎ আব্বা অসুস্থ হয়ে পড়লো, কিডনি ড্যামেজ হয়ে গেছে। ডাক্তার বলল একসাথে 12 লক্ষ টাকা লাগবে। এখন আমার কলিজার ভিতরে কামড় মারছে, সারা জীবন কষ্ট অর্জিত টাকা 20 লাখ, 20 লাখ টাকার থেকে যদি 12 লাখ টাকা বাবার জন্য খরচ করি, থাকবে মাত্র 8 লাখ, এটা দিয়ে কিছুই হবে না। এখন আমার মন চায় চিকিৎসা বাদ, আগে ফ্ল্যাট কিনবো। যখন আবার রাত্রিবেলা ঘুমাই তখন ছোটবেলার বাবার আদরের দৃশ্য চোখে ভেসে উঠে। ওই সময় আমি সিদ্ধান্ত নিছি, 20 লাখ টাকা যদি বাবার পিছনে ব্যয় হোক, তারপরেও আফসোস নাই, বাবার চিকিৎসা করা লাগবে। চিকিৎসার জন্য 20 লাখ ব্যয় করলাম, রব্বে কারীম আমাকে আর এক জায়গা থেকে ডাবল দিয়ে দিছে।
এজন্য মা বাবার ক্ষেত্রে আহলিক ওয়া মালিক, রসুল বলেন আহাল যদিও ছাড়তে হয়। যদি আপনার স্ত্রী বলে টাকা পয়সা ব্যয় করতে হবে না, নবীজি বলেন বউয়ের কথা শোনা যাবে না। যদি সন্তান বলে দাদার জন্য টাকা ব্যয় করা লাগবে না, রসুল বলেন সন্তানের কথা শোনা যাবে না। মা বাবার জন্য যেটা ব্যয় করা লাগবে সেটা করতেই হবে, কারো কথায় কান দেওয়া যাবে না। একজন সাহাবী এসে রসুলের কাছে বলল, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল কয়টা? নবীজি বলল, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল হলো তিনটা। এক নম্বরে as-সালাতু আলা ওয়াক্তিহা, টাইম টু টাইম নামাজ পড়া সবচেয়ে প্রিয় আমল। নামাজ পড়েন তো আপনারা? ইনশাআল্লাহ। তার মানে আগামীকাল পড়বেন ইনশাআল্লাহ। এশারের নামাজ পড়ছেন না? মাশাআল্লাহ। অনেক মুসল্লি আছে, মুসল্লিদের ভিতরে তো কোয়ালিটির শেষ নাই, এগুলো সময় নিয়ে আওয়াজ করা লাগে। এখন তো ডর কোন দিক দিয়ে ছুটে আবার। মুসল্লিদের ভিতরে বিভিন্ন কোয়ালিটি আছে, কিছু আছে শুক্র আলী মুসল্লি, এরা খালি শুক্রবার যায়, বাকি দিনে খবর নেই। শুক্রবার গিয়ে দেখে যদি মসজিদে তবারক পায় মাশাআল্লাহ, ফরজও পড়ে সুন্নতও পড়ে, দুই চার রাকাত নফলও পড়ে। আর তবারক যদি না থাকে কোনো মতে সালাম ফিরাইও তো আর একজনে নিয়ে দৌড় মারে। কথা কন না কেন? হ্যাঁ ঠিক, এটা 100% ঠিক কথা। আপনার মহল্লার মসজিদে আপনি আগামী শুক্রবার বিরিয়ানি দেন, যে জুমার নামাজের পরে বিরিয়ানি আছে, দেখেন আশেপাশের মুসল্লি সব ভাঙ্গে হয় না দৌড় মারে। আবার কিছু মুসল্লি আছে মরার ডরে নামাজ পড়ে, যতদিন পা ছিল সুস্থ ছিল নামাজ পড়ে নাই, গাড়ি অ্যাক্সিডেন্ট কইরা হসপিটালে হইয়া পড়ছে, এখন তায়াম্মুম কইরা ইশারায় নামাজ পড়ে, পুরে পাক্কা দরবেশ। এতদিন পা ছিল নামাজ পড়ে নাই, এখন পা নাই, এখন সে ইশারায় নামাজ পড়ে। আবার এমন মুসল্লি আছে যে আপনার লঞ্চে বরিশাল যাইতেছে, এরকম মুসল্লিও দেখছে, লঞ্চের ভিতরে বসে বসে তাস খেলায়। তো পদ্মার মাঝখানে যখন লঞ্চ গেল, তুফানে বাড়ি মারে, এখন চিন্তা করতে আছে না জানি লঞ্চ কাইতে পড়ে, এই ডরে তাস বাদ দিয়া 13,000 তসবি লইয়া উপরে উঠছে। তখন তসবি টিপে, তার মানে এতক্ষণ সে নামাজ পড়ে নাই, যেই মরার ডর আইছে এখন সে নামাজ ধরে। অথচ আল্লাহর হাবিব বলেন, মান গাদা ইলাল মসজিদ, কেউ যদি সকালে বিকালে ফজর আর এশা দুই ওয়াক্ত নামাজের জন্য মসজিদে যায়, আ'আদ্দাল্লাহু লাহু নুজুলাহু মিনাল জান্নাতি কুল্লামা গাদা আও রাহা। নবীজি বলেন তার জন্য জান্নাতে দস্তারখানা আল্লাহ বিছায়া রাখে, আল্লাহ পাক তাকে নিজ হাতে দস্তারখানায় মেহমানদারি করাবে।
যে ব্যক্তি এশার ফজর মসজিদে গিয়া পড়ে, নবীজি বলেন আসসালাতু আলা ওয়াক্তিহা, কেউ যদি টাইম টু টাইম নামাজ আদায় করে। 2 নম্বরে বিররুল ওয়ালিদাইন, যে ব্যক্তি মা বাবার সাথে সৎ ব্যবহার করে। 3 নম্বরে আল জিহাদু ফি সাবিলিল্লাহ, যার রক্ত যার জীবন আল্লাহর জন্য ব্যয় হয়, ওই জীবনটা বড় দামি জীবন। রক্ত এবং জীবন নেতা নেত্রীর জন্য ব্যয় করা যাবে না। ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি।